আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, আমি আপনাদের সামনে আজকে একটি মাসআলা নিয়ে দাঁড়াইছি, যেটা বলার জন্য। আমাদের সমাজে সচরাচর সালাতের মধ্যে যদি ভুল হয়, সালাতে যদি ইমাম আপনার রুকু করতে ভুলে গিয়েছে, অথবা সাজদা করতে ভুলে গিয়েছে, অথবা দুই রাকাত পড়েছে চার রাকাতের জায়গাত, তিন রাকাতের জায়গাত এক রাকাত পড়েছে, এরকম সালাত যদি আমাদের ভুল হয়, তাহলে আমাদের জন্য করণীয় কি? আমরা সাধারণত দেখি আমাদের সমাজে যদি কোনো ইমাম ভুল করে, তাহলে মুক্তাদিরা বলে হচ্ছে আল্লাহু আকবার। কোরআন এবং সুন্নাহ এবং সহিহ হাদিস দ্বারা প্রমাণিত, যদি ইমাম কোনো ভুল করে সালাতের ভিতরে, তাহলে যারা পুরুষ মুক্তাদি তারা বলবে সুবহানাল্লাহ, এবং যারা মহিলা মুক্তাদি থাকবে তারা তাদের হাতের উল্টো পিঠ তাদের হাতের উপরে মারবে। এটা হচ্ছে কোরআন এবং সুন্নাহ দ্বারা প্রমাণিত। অতএব আমাদের সমাজে এটা প্রচলিত রয়েছে যে ইমাম ভুল করলে আল্লাহু আকবার বলা, এটা না বলে আমরা ইমাম যখন ভুল করবে তখন বলবো সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই বিষয়টিকে মানার তৌফিক, আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।